Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছে আরও একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব যে পার্সনকে নিয়ে আপনি ভাবছেন বা ডিল করছেন রিয়েলিটিতে এই মুহূর্তে, আপনার karmic partner, soulmate, divine masculine বা ডিভাইন ফেমিনাইন, কী চলছে তার মনে, আপনার জন্য কি ফিলিংস এই মুহূর্তে। All gender, all zodiac সাইন্সের reading, timeless general collective reading. Collective reading, so 100% আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে ব্যক্তিকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে, ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম তিনবার বলে ফোকাস করে কানেক্ট করে নিন। আজকে যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. Thank you so much universe, thank you so much divine, thank you so much, thank you so much. আমার ভিউয়ার্সের পার্সনের কারেন্ট ফিলিংস কি আছে? Thank you so much. Sun, Justice, Knight of Swords, Hanged Man. Hanged Man কেন? Please clarify divine, Hanged Man কেন? ইমপ্রেস। আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। বটমে আছে হায়ারোফ্যান্ট। আপনার সাথে টাইম স্পেন্ড করতে আপনার পার্সন ভীষণ পছন্দ করেন, মানে ট্রাভেলিং টুগেদার, আপনার সাথে কোথাও যেতে, মানে কোথাও গিয়ে একটা সার্টেন জায়গায় বসে যে গল্প করলাম, কথা বললাম, টাইম স্পেন্ড করলাম, সেটার থেকেও মেনলি যেটা আসছে যে ট্রাভেলিং টুগেদার, মানে একটা কি বলবো, অন the way আপনারা একসাথে চলছেন, সেটা হেঁটে যেতে পারেন বা লং ড্রাইভে যেতে পারেন। মেন কথা হচ্ছে একটা মোশন থাকবে সেটাতে, ওকে, মানে আপনারা যাচ্ছেন, অন the way, একসাথে কোথাও যাচ্ছেন, ওকে, তো সেই যে জার্নি বা ট্রাভেল করছেন একসাথে, ওই যেতে যেতে যে চলমানতা থাকবে একটা, ওকে, এই বিষয়টাকে ভীষণ এনজয় করে আপনার পার্সন। রাদার কি কোথাও বসে চুপচাপ না, আপনার পার্সন হচ্ছে ভীষণ এনার্জেটিক, ঠিক আছে? বিভিন্ন জায়গা, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করা, নতুন নতুন রেস্টুরেন্ট, নতুন নতুন ফুড কুইজন্স এক্সপ্লোর করা, এইগুলো খুব পছন্দ করেন। এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন সোর্স থেকে নলেজ যত বেশি গ্যাদার করা যায়, সেই বিষয়টাও আপনার পার্সন ভীষণ এনজয় করেন। লাইফের প্রতি খুব পজিটিভ একটা অ্যাপ্রোচ আছে তার, ঠিক আছে? আপনাকে কিন্তু তিনি ট্রাস্ট করেন ভীষণ রকম। এবং এই যে ওনার পুরো যে যে কথাগুলো আমি বললাম, যেগুলো এগুলো উনি পছন্দ করেন, এগুলো ওনার ড্রিমস বা গোলস বা ওনার হবিজ, ঠিক আছে? বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া, বিভিন্ন রকম কালচারাল গ্রুপের সঙ্গে, কমিউনিটির সঙ্গে পরিচয় করা, তাদের লাইফস্টাইল জানা, তো সোশ্যালাইজ করা, এই বিষয়গুলোকে আপনার পার্সন খুব এনজয় করে। এটা তার হবিস বলতে পারেন, ঠিক আছে, প্যাশন। তো তিনি চান এইটাতে আপনি তাকে সাপোর্ট করুন এবং আপনার সাথে সেই ট্রাভেলটা তিনি এনজয় করেন প্রচণ্ড রকমভাবে, ঠিক আছে? আপনার প্রতি হাইলি প্যাশনেট ফিল করছেন এই মুহূর্তে, অ্যাট্রাকশন তো ডেফিনেটলি রয়েছে, এনজয় করছে আপনার প্রতি ওনার যে ফিলিংসটা রয়েছে, ঠিক আছে, সেটাকে তিনি নিজের মনের মধ্যে নার্চার করছেন এবং নিজের মনের মধ্যে আপনার যে প্রেজেন্সটা, যেটা তিনি এই মুহূর্তে ফিল করছেন যে সবসময় আপনি রয়েছেন সেখানে, সেই ফিলিংটাকে স্পেসিফিক্যালি সেই ফিলিংটাকে তিনি এনজয় করছেন, ঠিক আছে? এবং এই যে যিনি পার্সন, তার কাছে তার নিজের মানে সেলফ রেসপেক্টটা ভীষণ ইম্পর্টেন্ট। টক্সিক কোনো ইগো আমি বলবো না, বাট সেলফ রেসপেক্টটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি যদি সেই জায়গাটাকে খুব ফ্লেক্সিবলি হ্যান্ডেল করতে পারেন দেন ওকে, আদারওয়াইজ কিন্তু ওটা ইগোতে কনভার্ট হলে তখন একটা ইগো ক্ল্যাশ হওয়ার কিন্তু বিষয় এখানে রয়েছে, ওকে? এখানে একটা গাইডেন্স আছে, কোনোভাবেই যেন ইগো কনফ্লিক্ট না হয়, ইগো ক্ল্যাশ না হয়, এইটা দেখার দায়িত্ব আপনার, এটা রেসপন্সিবিলিটি মেনলি আপনার উপর, আপনাকে ওই সাইডটা মেনটেন করতে হবে, because এই পার্সনের মধ্যে এই বিষয়টা রয়েছে এবং এই পার্সনের মধ্যে একটা লিডারশিপ কোয়ালিটিস রয়েছে, অ্যাম্বিশিয়াস পার্সন তো বটেই, এবং রেকগনিশন পেতে পছন্দ করেন, যে কেউ তাকে অ্যাপ্রিসিয়েট করবে, ভ্যালিউ দেবে, ঠিক আছে? তো সেইটা যখনই না হয় তখনই কিন্তু কোথাও না কোথাও ওনার মনের মধ্যে একটা টার্ময়েল শুরু হয়ে যায়।
ইনসিকিওর ফিলিং, ঠিক আছে? আমি কি তাহলে পারছি না, আমার অ্যাপিয়ারেন্সটা কি তাহলে ঠিকঠাক নেই, কোথাও যেন একটা ল্যাকিং হচ্ছে, এটা তিনিই ফিল করেন, ঠিক আছে? তো ওই জায়গাটা, এটা কিন্তু ওনার গ্যাপ, ওকে? তো এই জায়গাটা যত আপনি ফুলফিল করে রাখতে পারবেন তত আপনাদের কানেকশনের মধ্যে ব্যালেন্সটা থাকবে, ঠিক আছে? So it's a guidance. আরেকটা বিষয় হচ্ছে এই যে কানেকশনটা যারা আপনারা ডিল করছেন, আপনার পার্সন আপনার সাথে ওপেন কমিউনিকেশন, ডিরেক্ট কমিউনিকেশন পছন্দ করেন। যে তার কোনো বিহেভিয়ার বা কোনো বিষয় যদি আপনার ভালো না লাগে, তিনি এক্সপেক্ট করেন আপনি সেটা ওপেন আপ করুন, খুলে কথা বলুন। আপনি যদি কোনো স্ট্র্যাটেজি করেন, স্কিম করতে চান, তাহলে কিন্তু খুব মুশকিল, মানে সেটা একটা বড়সড় প্রবলেমস হয়ে যেতে 2 সেকেন্ড টাইম নেবে না, ঠিক আছে? সো ডিভাইন আপনাকে বলছে নিজের ইন্টেলিজেন্স ইউজ করো, ঠিক আছে? ইন্টেলিজেন্ট অ্যাপ্রোচ নাও, নিজের ট্র্যাডিশনসকে ভুলে যেও না। মানে আপনার মধ্যে যে কনভেনশনাল কিছু পার্সোনালিটি ট্রেটগুলো রয়েছে সেগুলোকে পুরোপুরি রিমুভ করে দিতে বলছে না, বাট একটা ব্যালেন্সিং ওয়েতে চলতে বলছে, ঠিক আছে? আপনাদের দুজনের লাইফ স্টাইলের মধ্যে আর মাইন্ডসেটের মধ্যে এইরকম একটা ডিসক্রিমিনেশন রয়েছে। কেউ একজন খুব কনভেনশনাল আর ট্র্যাডিশনাল ব্যাপার স্যাপার পছন্দ করেন, আর একজন খুব প্রোগ্রেসিভ মাইন্ডসেট, মানে আপনার পার্সন এইটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট আর খুব মডার্ন অ্যাপ্রোচ। তো এই জায়গাটার মধ্যে আপনাদের ব্যালেন্স করতে হবে, আপনাকে করতে হবে মেনলি, তবে বিষয়টা আর কি সর্টেড থাকবে। আদারওয়াইজ ওই জায়গাটা থেকে কিন্তু ক্ল্যাশ হবে বা হচ্ছে এই মুহূর্তে কারুর ক্ষেত্রে হালকা, ঠিক আছে? এমনিতে আপনার পার্সন এই কানেকশনের বিষয়ে দেখাচ্ছে যে অনেস্ট আছেন এবং তিনি একটা কোঅপারেশন এক্সপেক্ট করছেন। কোথাও ওই যে বললাম না, ওনার এই এই পছন্দ এবং আরও কিছু এরকম কিছু বিষয় রয়েছে যেগুলোতে উনি ভীষণ এক্সপেক্ট করছেন আপনি তাকে কোম্পানি দিন, আপনি তাকে সাপোর্ট করুন, আপনিও তার সাথে সেইভাবে চলুন, ঠিক আছে? একটা পার্টিসিপেশন বা একটা কোঅপারেশন উনি এক্সপেক্ট করছেন অনেস্টলি, ঠিক আছে? এবং ওনার যে প্রিন্সিপালস, ভ্যালিউজ, মরালস এগুলো খুব স্ট্রং, এগুলোর সাথে যদি আপনার ক্ল্যাশ হয় তাহলে কিন্তু উনি আপনাকে নয়, এগুলোকে আগে প্রায়োরিটাইজ করবে। তখন আপনার মনে হবে বা মনে হচ্ছে এখন কারুর যে আমার কি ইম্পর্টেন্স নেই, তাহলে এই জায়গা থেকে ইগো গ্রো করছে। এই জায়গাগুলো মানে কি বলুন তো, ব্রোকেন পিস বা ফাটল ধরছে আস্তে আস্তে। যারা প্রবলেম ফেস করছেন এই জায়গাগুলো থেকে আসছে মেনলি। বাট আপনার পার্সন কিন্তু অনেস্ট আপনার সাথে এবং লয়াল। তিনি কি হচ্ছে বলুন তো, তার ব্যাপার হচ্ছে টিট ফর ট্যাট। তিনি যে রিভেঞ্জ নিচ্ছেন তা নয়, উনি অনেস্ট, উনি ফেয়ার এই লাভ রিলেশনশিপটায় ইমোশনাল জায়গা থেকে, ঠিক আছে? কিন্তু কোথাও একটা উনি আপনাকে মানে ট্রিগার করে দিচ্ছেন। আপনার দিক থেকে যখন উনি প্রপার রেসপন্স পাচ্ছেন না বা যে জায়গায় সাপোর্ট কোঅপারেশন এক্সপেক্ট করছেন সেইটা পাচ্ছেন না, সামহাও উনি মানে ওনার তো উন্স হচ্ছে, সেই উন্সের জায়গাটা থেকে উনি এমন রিয়াক্ট করে ফেলছে যেটা আপনার ট্রিগারিং হয়ে যাচ্ছে, ঠিক আছে? মানে সিচুয়েশনটা এরকম হয়ে যাচ্ছে, আপনি ফিল করছেন যেন টিট ফর ট্যাট করছে আমার সাথে, আমি এটা করেছিলাম তাই আমার সাথে এটা করছে, বাট উনি ইন্টেনশনালি সেটা করছেন না, ইনসিডেন্টালি বিষয়টা তাই হচ্ছে। তো এই প্রবলেমসগুলো দেখা যাচ্ছে, ঠিক আছে? ওই জন্য আপনার জন্য এত গাইডেন্স এসছে। আপনাকে বলছে যে বি পেশেন্ট, ইউনিভার্স বলছে বি পেশেন্ট, ব্যালেন্স রাখো, নিজের ইন্টেলিজেন্সকে ইউজ করো, নিজের ট্র্যাডিশনাল সাইডগুলোকে পুরোপুরি যে লিভ করতে বলছে সেটা নয়, সেটা রাখো ডেফিনেটলি, সেটা আপনার পার্সোনালিটি ট্রেট, আপনার অথেন্টিসিটি, আপনার ট্রুথফুলনেস, বাট সেটার সাথে কোথাও একটু সুন্দরভাবে অ্যামেন্ডমেন্ট প্রয়োজন এবং আপনার পার্সনের যে পার্সোনালিটি ট্রেটসগুলো রয়েছে সেগুলোর সাথে একটু ভালোভাবে অ্যালাইনমেন্ট প্রয়োজন, ব্যালেন্স প্রয়োজন। তাহলে এই যে প্রবলেমসগুলো আপনারা ফেস করছেন এটা হবে না। তার জন্য একটু পেশেন্স প্রয়োজন। আগেই টেম্পারামেন্ট হাই হয়ে গেলে কিন্তু গ্রিপে রাখতে পারবেন না সিচুয়েশনকে, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাপার। আপনার পার্সনের মনে হচ্ছে আমি তো ভুল নই, আমি তো ঠিকই আছি, আমি তো যা করেছি ঠিকই করেছি, বা যা করছি ঠিকই করছি, আমার থটটা তো ভুল নয়, আমার মাইন্ডসেটটা, আমার অ্যাপ্রোচটা তো ভুল নয়, বা আমার এক্সপেকটেশনসটা তো ভুল নয়, এই ধরনের চিন্তাভাবনা আছে। কিন্তু এবার আপনারা বুঝতে পারবেন যে কে কোন সিচুয়েশনে আপনার পার্সন এই চিন্তাভাবনাগুলো করছে, কিন্তু সেটা আপনার ওপিনিয়নের সাথে সামহাও ক্ল্যাশ করছে, কিন্তু আপনার পার্সন কিন্তু ওপেন আপ হচ্ছে না, বা আপনি যেটা চাইছেন যে উনি আপনার মতো হয়ে যান সেটা সম্ভব না। এখানে আপনারা দুজন পুরোপুরি দেখাচ্ছে আলাদা ইন্ডিভিজুয়াল, অনেক ডিসিমিলারিটিস রয়েছে, কিন্তু সুন্দরভাবে ব্যালেন্স করতে পারলে এটাই একটা ভীষণ স্ট্রং কানেকশন হতে পারে, সেই পোটেনশিয়াল রয়েছে, কিন্তু সেই ব্যালেন্সটা করতে হবে। কেউ ভুল নয়, কেউ ঠিক নয় এখানে, কিন্তু ভীষণ আমি রিজিডনেসের এনার্জি পাচ্ছি, ঠিক আছে? তো ঠিক আছে, সামনের ব্যক্তি ফ্লেক্সিবল হচ্ছে না, আপনি একটু ফ্লেক্সিবল হয়ে যান না, সামনের ব্যক্তি আপনাকে দেখে শিখে নেবে how to be flexible, এটাই হচ্ছে বিষয়, ঠিক আছে? আচ্ছা, আর হচ্ছে আচ্ছা নাইট অফ সোর্স আপনার সাথে কথা বলার জন্য এই মুহূর্তে ভীষণ ইম্পালসিভ হয়ে রয়েছে। উনি চাইছেন communication, open communication, direct communication. কোথাও একটা তো বরফ জমে আছে দেখা যাচ্ছে, মানে সেই বরফ জমে আছে, বরফ গলে জল হচ্ছে না, ঠিক আছে? নো কন্ট্যাক্ট সেপারেশন এখানে অবশ্যই আছে অনেকের, কিন্তু বিষয়টা ইগো ক্ল্যাশ, বা ওই যে বললাম বরফ জমে আছে, বরফ গলে আর জল হচ্ছে না, তাই কমিউনিকেশনও হচ্ছে না, কিন্তু আপনার পার্সন ভীষণ ইগার বা এনথুসিয়াস্টিক, খুব ইন্টারেস্টেড কখন হবে। এই মুহূর্তে আপনার পার্সন ভীষণ টকেটিভ ফিল করছেন, অনেক কিছু বলতে চাইছেন। ওনার এরকম কিছু বক্তব্য রয়েছে, চ্যানেলিং হচ্ছে এগুলো, ওনার এরকম বক্তব্য রয়েছে, উনি ফিল করছেন আপনি আন্ডারস্ট্যান্ডিং হওয়ার চেষ্টা করছেন না। এমন কিছু বিষয় রয়েছে যেগুলো উনি এফার্ট দিয়ে আপনাকে বোঝাতে চেষ্টা করছে, কিন্তু আপনি বুঝতে চাইছেন না। একটু আপনি আন্ডারস্ট্যান্ডিং হলেই বিষয়টা ঠিক হয়ে যায়, কিন্তু আপনি আপনার জায়গায় রিজিড হয়ে রয়েছেন, এটা ওনার বক্তব্য, ঠিক আছে? আপনি ভাবছেন যে না আপনার পার্সন এটা করছে, ডিভাইন বলছে দুজনেই আপনারা সেটা করছেন। তো ডিভাইন বলছে আপনার পার্সন যখন বুঝছে না, আপনিই বুঝুন, নিজে করুন, নিজে শিখুন, নিজে শিখে অ্যাপ্লাই করুন, যাতে সামনের পার্সন আপনাকে দেখে শিখতে পারে, ঠিক আছে? ফার্স্ট স্টেপটা, ফার্স্ট মুভটা আপনিই নিন, ওয়েট করতে হবে না যে আপনার পার্সন কেন করছে না, কখন করবে। এই বিষয়টা কিন্তু এই কানেকশানে স্টাকনেস তৈরি করেছে, ঠিক আছে? এই যে হ্যাংডম্যানটা এলো, স্টাকনেস দেখা গেল। এতক্ষণ ধরে তো কারণগুলোই বললাম যে কী ফিল করছে, কী কারণে স্টাকনেসটা হচ্ছে। ওয়েটিং পিরিয়ড, আপনারা না দুজনেই পেশেন্স রাখছেন, মানে ওয়েটিংয়ে আছেন। আপনি ভাবছেন সে অ্যাপ্রোচ করবে, আর আপনার পার্সন ভাবছে আরে সে তো অ্যাপ্রোচ করছে না। এটাই মানে খুব টক্সিক, আমি প্রথমেই বলেছিলাম খুব টক্সিক ইগো না হলেও কোথাও একটা ক্ল্যাশ হচ্ছে আমি দেখতে পাচ্ছি, ওই সেলফ রেসপেক্ট। কিন্তু সেলফ রেসপেক্ট আর ইগোর মধ্যে একটা ফাইন লাইন আছে। এখানে সেলফ রেসপেক্টের জায়গাটা ক্রস করে গেছে অলরেডি, আপনারা ইগোর ফেজে এন্টার করে গেছেন, বাট ইনিশিয়াল ফেজ, আর বাড়তে দিলে এবার টক্সিক হয়ে যাবে। জানি না বোঝাতে পারছি কিনা, হয়তো পারছি, তাই না? তো এই মুহূর্তে এই রাশটা টেনে ধরতে হবে, আপনিই ধরুন, এটাই ডিভাইন গাইডেন্স আপনার জন্য। ডিভাইন বলছে সমস্ত কিছু সারেন্ডার করে দিন গডের ওপর, ইউনিভার্সের ওপর, ডিভাইনের ওপর। আপনার পার্টটা আপনি বেস্ট প্লে করুন, আপনার রোলটা আপনি বেস্ট প্লে করুন। ওয়েটিংয়ে থাকার প্রয়োজন নেই। এখানে আপনারা তো দুজনেই ওয়েট করে রয়েছেন। মৌনব্রত করছেন কি আপনারা? বলুন আমাকে। এখন মৌনব্রত করতে হবে না, যখন প্রচণ্ড রাগারাগি ঝগড়াঝাটি জেদ হবে দেন আপনি মৌনব্রত পালন করবেন। কিন্তু দুজনে মৌনব্রত পালন করলে তো মুশকিল আছে, এখানে তো আমি এটাই দেখতে পাচ্ছি। সো you speak out, ঠিক আছে? আচ্ছা, এই যে আপনাদের মৌনব্রত, ওই যে বললাম বরফ জমে রয়েছে, জল আর হচ্ছে না, তো এই স্টাকনেসের জন্য আপনার পার্সন কী ভাবছে? এই যে আমি হ্যাংডম্যানকে ক্ল্যারিফাই করলাম, এখানে এসছে এমপ্রেস। আপনার পার্সন ভাবছে আপনি নিজেকে এমপ্রেস ভাবছেন, আপনি নিজেকে মহারানী মহারাজা ভাবছেন, নিজেকে বিশাল মানে হাইফাই কিছু একটা ভাবছেন যে আপনি সর্বে সর্বা, কিছুতেই আপনি নিজের মাথা ঝোঁকাচ্ছেন না, ঠিক আছে? তো এইটা কিন্তু আপনার পার্সন ভাবছে যে দেখেছো, তবু নিজে আসছে না, তবু নিজে বলছে না, এত জেদ, এত রাগ, এই যে নেগেটিভিটিগুলো মানে নেগেটিভ থটগুলো চলে আসছে, তো আরও ব্লকেজ হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনার পার্সন ভাবছে, এবং তিনি এটাও ভাবছে আমাকে তো যোগ্য মনেই করে না, আমাকে এলিজিবল মনেই করে না।
নিজের হয়তো রাইট ম্যাচ খুঁজছে, নিজেকে সুপার অ্যাট্রাকটিভ ভাবে এবং ভাবে। এখানে দেখা যাচ্ছে আপনার পার্সোনালিটি যথেষ্ট ভালো, চার্মিং, ঠিক আছে, হাই স্ট্যান্ডার্ড অফ থটস রয়েছে, আপনার পার্সোনালিটি সুন্দর, ডিগনিফাইড পার্সোনালিটি, কিন্তু আপনার পার্সন সেগুলোকে এবার আস্তে আস্তে সেলফ রেসপেক্ট থেকে ইগোর ফেজে আসছে না, তাই জন্য এই ব্যাপারগুলো হচ্ছে। উনি ভাবছে আপনি নিজেকে একটা বিশাল কিছু ভাবছেন, যার ফলে একদম নিজে থেকে কোনো ইনিশিয়েটিভ নিচ্ছেন না, অ্যাপ্রোচ করছেন না, ওয়েট করে বসে রয়েছেন। আপনার পার্সন ভাবছে আপনার ভীষণ দেমাক, কিন্তু সেটা তো নয়, তাই না? তো ভেঙে দিন আপনার পার্সনের ভুল ধারণাটা, নিজেই ফার্স্ট মুভটা নিন, ওকে? আদারওয়াইজ কিন্তু জল বহুদূর গড়িয়ে যাচ্ছে, মানে অলরেডি গড়াতে শুরু করে দিয়েছে। সো এই মুহূর্তে কিন্তু you need to take a control over this situation, ঠিক আছে? আর কি ফিল করছে কি, এই তো দেখা যাচ্ছে এটাই চলছে সিচুয়েশানে। নাম্বারস বলি, 5 1 9 2 3, এই নাম্বারসগুলো, ঠিক আছে? চলুন আর একটু দেখে নিই কী ফিল করছে। You are my heart, I want to say I love you. আপনার পার্সন বলছে আপনি তার হার্ট, আপনি তার লাভ, আপনি তার ভালোবাসা। তিনি বলতে চাইছেন তিনি ভালোবাসেন আপনাকে, ঠিক আছে? Heart beat, you are my oxygen, impossible to stay alive without you. Oh my God, আপনার পার্সন বলছেন আপনি হচ্ছেন তার অক্সিজেন, আপনাকে ছাড়া বেঁচে থাকা ভীষণ মুশকিল, ভীষণ ডিফিকাল্ট মনে হচ্ছে। যারা মেনলি মানে স্ট্রং সেপারেশনে রয়েছেন না, আপনার পার্সন মানে একদম একদম ওই যে বললাম কথা বলার জন্য অস্থির হয়ে যাচ্ছে, মানে একদম থাকতে পারছেন না, কিন্তু ইম্পসিবল লাগছে বেঁচে থাকাটা। প্রতি হার্টবিটে কিন্তু তিনি আপনাকে ফিল করছেন, ঠিক আছে? Okay, support, I am always with you in your difficult time. আপনার যে কোনো ডিফিকাল্ট টাইমে উনি আপনার সাথে থাকতে চাইছেন, আপনাকে সাপোর্ট দিতে চাইছেন, বাট উনি আপনার থেকে সাপোর্ট চাইছেনও, উনি এক্সপেক্টও করছেন যে আপনিও তাকে বুঝুন, আন্ডারস্ট্যান্ড করুন, সাপোর্ট দিন, তাকে নিজের সাপোর্ট সিস্টেম বানান, ঠিক আছে? এগুলো কিন্তু আপনার পার্সোনাল ফিলিং। এই যে একসাথে যাত্রা, স্পিরিচুয়াল কানেকশানে তো অবভিয়াসলি রয়েছেন, হায়ারোফেন্ট না এটা, ম্যাক্সিমাম কিন্তু আপনারা স্পিরিচুয়াল কানেকশনে রয়েছেন। আর জাস্টিস ছিল, সো খুব অল্প সংখ্যক রয়েছেন যারা কোনো কার্মিক পার্টনারকে ডিল করছেন, বাট খুব টক্সিক নয়, ওকে?
Rejuvenation, healing প্রয়োজন কানেকশনটা, ঠিক আছে? I am the happiest me when I am with you. উনি যখন আপনার সাথে থাকেন সব থেকে হ্যাপি ফিল করেন, লাইট ফিল করেন, ভীষণ জয়ফুল, চিয়ারফুল ফিল করেন। আশেপাশের লাইফের আর কোনো স্ট্রেস, চিন্তাভাবনা, টেনশন, ওয়ারিজ কিচ্ছু ওনাকে তখন টাচ করতে পারে না। উনি আপনার সাথে এতটাই হ্যাপিনেসের স্রোতে মনে হচ্ছে ভেসে চলে যান, এতটাই রেজুভিনেটেড ফিল করেন, রিনিউড ফিল করেন, ফ্রেশ ফিল করেন এনার্জেটিক্যালি, ঠিক আছে? Milestone, our love is stronger than the distance between us. অনেকে তো অবভিয়াসলি সেপারেশনে রয়েছেন, ডিস্টেন্সে রয়েছেন। আপনার পার্সন বলছেন আমরা যতই ডিস্টেন্সে থাকি আমাদের ভালোবাসা এতটাই স্ট্রং, এতটাই স্ট্রঙ্গার, এতটাই শক্তিশালী, এতটাই ইন্টেন্স বা এতটাই তীব্র, এই ডিস্টেন্সটা তার কাছে কিছুই নয়। ওকে, এটা হচ্ছে আপনার পার্সনের ফিলিং। বটমে কী আছে? Loyalty. Don't try to be perfect, just be true. দেখুন, আপনার পার্সন আপনার উপরে কোনো কিছু চাপিয়ে দিতে চাইছেন না, ঠিক আছে, যে আপনি তার মতো হয়ে যান, আপনি তার সিস্টেমে চলুন, সেটা নয়। বাট উনি এক্সপেক্ট করছেন যে আপনি ট্রু থাকুন, অথেন্টিক থাকুন, রেগে গেলে পরিষ্কার করে বলুন হ্যাঁ এই বিষয়টাতে আমার রাগ হচ্ছে, ট্যাড়া ব্যাকা উত্তর নয়, স্ট্রেট কথা বলুন। এইটা আপনার পার্সন চাইছেন এবং আপনার প্রতি তিনি কিন্তু লয়াল ভীষণভাবে। ওনার বক্তব্য আপনাকে বদার্ড হতে হবে না আপনি পারফেক্ট কি ইমপারফেক্ট, আপনি জাস্ট ট্রু থাকুন, সত্যি থাকুন, অনেস্ট থাকুন। এটাই আপনার লাইট, এটাই আপনার অথেন্টিসিটি এবং এটাই কিন্তু আপনার পার্সন ভালোবাসে। বাট হ্যাঁ, কিছু জায়গায় তো দেখুন অ্যাডজাস্টমেন্ট, কিছু জায়গায় ব্যালেন্স অবভিয়াসলি প্রয়োজন হয়। খুব নর্মালি দেখতে গেলেও, আমি খুব ডিপ ডাউন না কথাবার্তা বললেও এটা একটা খুব স্বাভাবিক ব্যাপার যে দুজন ইন্ডিভিজুয়াল কিছু সিমিলারিটিস, কিছু ডিসিমিলারিটিস যেগুলো মেনলি রয়েছে, দুজনকেই কিছুটা ফ্লেক্সিবল হতে হয় এবং অ্যাডজাস্ট করতে হয়, কোঅপারেট করতে হয়। তো সেই জায়গাটা আপনাকে মেনটেন করতে হবে, ঠিক আছে? Because এখানে আমি পাচ্ছি দুজনেরই হাই ভাইব্রেশন। তো দুজন যখন হাই ভাইব্রেশনাল সোল একসঙ্গে রয়েছে, কেউ কারোর নিজের অথেন্টিসিটি ছাড়তে নারাজ, কেউ কারোর নিজের ট্রুথফুলনেস ছাড়তে নারাজ। তো ওই জায়গাটায় ব্যালেন্স না করলে, মেনটেন না করলে একটা ক্ল্যাশ হয়ে যায়, এটাই মেনলি দেখা যাচ্ছে। সো আপনি সেইটা করার চেষ্টা করুন, তাহলেই কিন্তু ব্যাপারটা পুরো অ্যালাইনমেন্টে চলে আসবে, মেজর কিছু কিন্তু প্রবলেমস নেই। ওকে, দেখে নি চলুন আর কি চলছে কানেকশনটায়। Chemistry, there is a strong magnetic attraction here. আপনার পার্সন আপনার প্রতি একটা ম্যাগনেটিক পুল ফিল করছেন, ম্যাগনেটিক পুল, চৌম্বকীয় আকর্ষণ, যেটা থেকে তিনি নিজেকে দূরে রাখতেই পারছেন না।
আপনার প্রতি সেই এক্সট্রিম একটা ম্যাগনেটিক পুল বা টান তিনি ফিল করছেন এবং আপনাদের মধ্যে যে কেমিস্ট্রিটা, that is amazing, এটা আপনার পার্সন ফিল করছেন। রোম্যান্টিক ফিলিংস, প্রচুর প্রচুর রোম্যান্টিক ফিলিংস রয়েছে আপনার পার্সনের আপনাকে নিয়ে, ওকে। এবং এই মুহূর্তে তিনি অবশ্যই আপনার প্রতি হাইলি প্যাশনেট ফিল করছেন অ্যান্ড আপনার সাথে ইন্টিমেসি চাইছেন ইনিশিয়াল লেভেলে, ওকে। ফ্যান্টাসাইজ করছেন অনেক ক্লোজ মোমেন্টস আপনার সাথে। যারা ম্যারিড, ডেফিনেটলি আপনার পার্সনের বেবি প্ল্যানিং রয়েছে আপনার সাথে। আপনার সাথে তিনি বেবি তো চাইছেন অবভিয়াসলি, এবং আপনার যে ইনার চাইল্ড সেটাকে তিনি ভীষণ ভীষণভাবে কিন্তু অ্যাডর করেন বা অ্যাপ্রিসিয়েট করেন, ওকে। এবং আপনার মধ্যে তিনি একটা এমন শিশু সুলভ সাইড দেখেছেন যেটাকে তিনি ভীষণভাবে কেয়ার করে রাখতে চান, ওকে। আপনাকে তিনি একজন শিশুর মতোই আগলে ভালোবেসে যত্নে রাখতে চান, এটা দেখতে পাচ্ছি আমি, ঠিক আছে। হিলিং ফ্যামিলি ইস্যুস, এটা আমি মেনলি পাচ্ছি অনেকের হিউম্যান ডিএনএতে, ওকে। হিউম্যান ডিএনএতে ভীষণভাবে অ্যাঙ্গার, মানে রাগ, জেদ, ইগো, এই টক্সিক এনার্জিসগুলো রয়েছে। তো ওই ইস্যুসগুলোকে ডিভাইন বা ইউনিভার্স আপনাকে হিল করতে বলছেন, কারণ এইগুলো আপনাদের এই কানেকশনের ক্ষেত্রে ক্ষতিকর বা হার্ম করছে। অ্যানসেস্ট্রাল হিলিং এগুলোকে বলে অ্যাকচুয়ালি, ঠিক আছে, যেগুলো আপনি আপনার ব্লাড লাইনে অ্যানসেস্টার্সের থেকে ডিএনএতে পেয়েছেন, যেটা আপনি ক্যারি করছেন, ওই প্যাটার্নটাকে আপনাকে ব্রেক করতে হবে। দেন গিয়ে আপনি একটা পিসফুল স্টেবিলিটি পাবেন এই কানেকশানের ক্ষেত্রে। এটা আপনার জন্য গাইডেন্স কিন্তু, ওকে। সো এই হচ্ছে এখনের মতো রিডিং। এনার্জিটি রেজোনেট করলে অবশ্যই যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে এনার্জিটিকে ক্লেম করবেন। Love and light সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye bye.